কিশোরগঞ্জ জলবায়ু গ্রামের আবার তহিদ জনতা যারা আজকে একজন মুসলিম আগামী যিনি দীর্ঘ এক যুগের মতো সময় কারাগারে আবদ্ধ ছিলেন একমাত্র একটাই তার অপরাধ ছিল এই দেশে হাজার হাজার লক্ষ অনেকেরাম রয়েছেন তাদের মধ্যে কিছু অনেকেরাম কারাগারে গিয়েছেন কিন্তু আজকে যিনি যাকে আপনারা সংবর্ধিত করছেন তাকে সর্বাধিক তব কমছে

কেউ ভালো হতে পারে কিন্তু তারা যদি করে থাকে এবং তাদের মধ্যে অনেকে করেছে আমরা বড় বুঝতে মনকে বুঝতে পেরেছি খ্রিস্টানরা আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে এটা স্বাভাবিক বিষয় নাস্তিকরা বিদেশের মাটিতে বসে আমাদের নবীজির সাথে বিয়াদবি করবে স্বাভাবিক বিষয় কিন্তু বাংলাদেশে আব্দুল্লাহ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় স্কুল কলেজ পেরিয়ে বিশ্ববিদ্যালয় জীবনে যে কমিউনিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে সেকুলারিজমের দীক্ষায় দীক্ষিত হয়ে একটা পর্যায়ে তারা এত বড় স্পর্ধা করল যে স্পর্ধা করার সাহস পৃথিবীর ইসলাম বিরুদ্ধে কোনো শক্তি পর্যন্ত করার সাহস পায়নি তারা কেন ছিল আমাদের ঘরে জন্ম নেওয়া তারা কেন ছিল যাদের নাম ছিল ইসলামী নাম ছিল যাদের সমস্ত বিশ্ববিদ্যালয় যারা তাদেরকে 80 বছর আগে কলেজ করেছিল আমার ভাইরা তখন কিছু সুক্তবাদী তৌহিদবাদী মাওলানা ইকরম সুকের বিপরীত সত্য কথা জনন দিয়েছেন এবং সাহাবায়ে রাসূল সম্পর্কে আল্লাহ যে নিয়ম বিধান হয়েছে শরীয়তের যে নিয়ম বিধান হয়েছে তা হাসি বিধান বর্ণনা করেছেন এবং যুষিমদরর বাণী মানার যেই jazban রয়েছে বিচারপতি যে সিদ্ধান্ত দিয়েছেন সেখানে তিনি স্পষ্ট করেছেন এই সম্পৃক্ততার প্রমাণ তারা পায়নি সংগঠনের আধ্যাত্মিক গুরু কিংবা সভাপতি হিসেবে তার সম্পৃক্ততার কোন প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি এটা বাংলাদেশের আদালতে আইনগতভাবে ভাবে প্রমাণিত হয়েছে তারপরে তাকে দীর্ঘ আরো কয়েক বিনা বিচারে বিনা আদলে বিনা ইনসাফে তার একটাই দোষ ছিল তিনি সাহেব রসুল থেকে চিহ্নিত করে দিয়েছিলেন তিনি রসুলের ভালোবাসার কথা বলেছিলেন আমার ভাইয়েরা বাংলাদেশে আমাদের কিছু তহিদবাদী ভাই যারা আমাদের চেয়েও আমাদের চেয়েও আরো বেশি যারা ইমানের পরীক্ষা দিয়েছেন তারা আমাদের নবীজিকে ভালোবাসতে গিয়ে মৃত্যুদণ্ডটা আজ তারা তাদের কাজে নিয়েছেন আপনারা জানেন শেখ হাসিনা বিগত ষোলো বৎসরের স্বয়ন্ত্রের ফেসে যাবার আমল ছিল জঙ্গি নাটকের আমল কথাই কথাই জঙ্গি তত্ন দিয়ে কথাই কথাই জঙ্গি দিয়ে কথাই কথাই জঙ্গি নাটক সাজিয়ে সিজিটিসির মাধ্যমে এজিওর মাধ্যমে এবং র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ার মাধ্যমে আরো বিভিন্ন গোয়েন্দা সংস্থার মাধ্যমে তারা এই দেশের তহিদ জনতার কুচি বেদনার চেষ্টা করেছিল এই বাংলাদেশের রাজনৈতিক বহু হয়েছে

নিজেদেরকে প্রস্তুত করে নিয়েছেন এইভাবে ইসলামের বিধান বর্ণনা করাই মুসলিমদের পক্ষে দেখায় আমার ভাইয়েরা আমি একটা কথা আগেও বলেছি আজ আমার অনুভব করতে চাই সেটা হলো আপনি আল্লাহকে গালি দেন আল্লাহ বরদাস্ত করবে নামাজ দেওয়া করেন আল্লাহ বাদ করে দিবেন রোজা দেওয়া রাখেন আল্লাহ ক্ষমা করে দিতে পারেন হজ না করলে আল্লাহ ক্ষমা করতে পারেন কবিরা গুণা ক্ষমার একটা ব্যবস্থা আল্লাহ পাকে রেখেছেন কিন্তু মহানবীর নিয়ে যারা চিনিমিনি খেলবে তার ব্যাপারে শরীয়তের কি বিধান সমস্ত কি কিরেমা লেখা আছে আমার ভাইয়েরা আজ আগিনার কথা বলতে গেলে মঞ্চে যেটা হয় আগিনার কথা বলতে গেলে নবী প্রেমের কথা বলতে গেলে আদালতের ক্ষ তাদের গড়ার উপর লক্ষ্যে যায় আজ নবী প্রেমের কথা বললে তাদেরকে সন্ত্রাসবাদী জঙ্গিবাদের থাকা লাগে আমার ভাইয়েরা আমি কি বলতে চাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন নিঃসন্দেহে হেবাদ ইসলাম বাংলাদেশ দুই হাজার তেরো সালে যখন তার আগে দুই হাজার দশ সালে হেফাজ ইসলামের যখন বিকাশ ঘটে তখন হেবরত ইসলাম মানে ছিল দুই হাজার এগারো সালে নারী উন্নয়ন নীতির বিরুদ্ধে হেবাত ইসলাম মানে ছিল দুই হাজার বারো সালে শিক্ষানীতি সহ কোরআন বিরোধী রাজনীতির পাশাপাশি আমেরিকার চলচ্চিত্র ইসলাম বিদ্বেষী নবী বিদ্বেষী চলচ্চিত্র ইনোসেন্স অফ মুসলিম এর বিরুদ্ধে হেমাদ ইসলাম মানেছিল কিন্তু দুই সালে হেমাদ ইসলাম তার চূড়ান্ত জাগরণ দেখিয়েছে শাহবাগ আজিমের শাহবাগ আজিমের বিরুদ্ধে শাহবাগ ইজম মানে কে শাহবাগ হলো শাহবাগি তৎপরতা হলো শরীয়তের বিধানকে তিনি বর্ণনা করেছেন তাকে জেলে যেতে হয়েছে আর হেমদ স্থানের বিরুদ্ধে দুই হাজার তেরো সালে রাতের অন্ধকারে মেসেজার চালানো হয়েছে আমার ভাইরা আপনাদের কাছ থেকে দিতে চাই বাংলাদেশে দুই হাজার তেরো সালের আমরা শাহবাগ আন্দোলনের কবর রচনা করতে পেরেছি আগামী দিনে কি বাংলাদেশে নতুন করে Terima kasih Allah, Allah,

আমি কোনো দীর্ঘায়িত করব না নামাদের সময় হয়ে গেছে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমাদের কারা বিজয়ী তৌহিদের মার্জিন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা রাখবেন আমি দীর্ঘায়িত করবো না তার বক্তব্য ভূমিকা শুনুন আমি শুধু দু একটা কথা বলে শেষ করে দিচ্ছি আপনাদেরকে আমি একটা তথ্য দিয়ে রাখছি আমি যখন রিমান্ডে ছিলাম আমি যখন রিমান্ডে ছিলাম এবং আমার মতো আরো অনেক তৌহিদ ভাটি ভাইরা যারা রিমান্ডে ছিল তাদেরকে শুধু বাংলাদেশের কোয়েন্দার নয় আমাদেরকে রেড জিজ্ঞাসাবাদ করেছে সিটিসি জিজ্ঞাসাবাদ করেছে এটিও জিজ্ঞাসাবাদ করেছে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে ডিবি জিজ্ঞাসাবাদ করেছে পিবিআই বাংলাদেশের এমন কোন সংস্থা নাই ডিজিএফআই এনএসআই এসবি সহ বাংলাদেশের সকল সংস্থা আমাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এরপর আমি হামিদারকে বাংলাদেশে মাটিতে বসে একটি গোয়েন্দা সংস্থা তার নাম ধরে বলতে চাই কাউন্টার টেরোরিজম

একটি বার্তা আপনাদের গান দিতে চাই আমি এই বিদেশি গোয়েন্দাদের জিজ্ঞাসাবাদ আমি বুঝতে পেরেছি তারা এই বাংলাদেশের সকল শক্তিকে খন্ড বিখণ্ড করে দিতে চায় ইসলামী শক্তিকে সাবধান থাকবেন আমাদের মধ্যে মতের ভিন্নতা থাকতে পারে তবলিক জমা চর্মনাই জমাত ইসলামী হেবাদ ইসলাম এবং তো মিটপন্থী বিশুদ্ধবাদী কাহারা বিভিন্ন থাকবে কিন্তু খেয়াল রাখবেন আমাদের মধ্যে ভিন্নতাও থাকবে আমাদের মধ্যে সবাই আমরা এক ব্যাক বিষয়ে একসাথে এক সভা সবার সাথে আমরা আমরা ভিন্নতা সাহাবাদের জমা নেই ছিল মতের ভিন্নতা বর্তমান জমানায় থাকতে পারে হয় এমন হতে পারে এখানে কেউ কেউ ভুলের মধ্যে রয়েছেন কিন্তু আমরা আমাদের পরস্পরের ভুল ধরা কাজ করতে গিয়ে পরস্পরের সংশোধন আমাদের মধ্যে একটা ডিবেট তৈরি করতে পারে আমাদের মধ্যে বিভাজন তৈরি করতে পারে আমার কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে আগামী দিনে অক্ষ অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ইসলামী শক্তিগুলোকে বিভক্ত করে হবে এই জন্য আপনার সাবধান থাকবেন এবং সাথে সাথে সর্বশেষ করে আপনাদেরকে বলে যাচ্ছি আর যখন বাংলাদেশে হাসিনা রিজিমের পতন হয়েছে আল্লাহ আপনাদেরকে বিজয়ী করেছেন এদেশের জনগণ আমরা বিজয়ী উল্লাস করছি ঠিক সেই সময় ভারত আরেকটি ইসরায়েলের সাথে মিলে পার্শ্ববর্তী আজকালে মুসলমানদের গণহত্যা চালাচ্ছে আজকের তারিখ পর্যন্ত আমার যখন জানা আছে অসংখ্য মুসলমানদেরকে সেখানে হত্যা করে দেওয়া হয়েছে আমার ভাইয়া এই দুটো শক্তি সম্পর্কে মনে রাখবেন একটি হল পার্শ্ববর্তী ভারত আরেকটা হলো ইসরায়েল তারা ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না যতক্ষণ পর্যন্ত বাংলাদেশের জনগণকে তারা মেসেকার করে না ছাড়বে তারা ততক্ষণ ক্ষান্ত হবে না সেজন্য আপনাদেরকে সাবধান থাকতে হবে বলেছি আমরা সুন্দর করতে করতে সাইন্টিস্ট চলে গেছেন কবরে আল্লাহর বান্দার কবর চলে গেছেন হাদিসলামের লাগাতার অনেক ওলামাই کرام সম্মান করতে করতে মাটি নিছে চলে গেছেন অনেক পেশাব বন্ধ করেছে সর্বশেষ আমাদের ছাত্র ছেলেরা এসে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে একটা জাগরণ তুলেছেন সেই জাগরণ তার সফল হয়েছে আমরা তাকে ধন্যবাদ জানাই এবং ছাত্র সমাজকে বলতে চাই আগামী দিন নতুন বাংলাদেশের পুনরুদ্ধারে অবশ্যই ইসলামকে

আমরা হাত রেখে বলতে চাই আগামী দিনে এক নতুন বাংলাদেশ গড়ে তোলার ব্যাপারে ইসলামের এজেন্ডা নিয়ে আমরা তোমাদের সঙ্গে রয়েছি সহিস আমি সর্বশেষ আমি বাংলাদেশের গৌরবান্বিত সেনাবাহিনীর সদস্যদেরকে আমি ধন্যবাদ জানাই এই জন্য নয় যে তারা বড় শক্তি সেজন্য তাদেরকে তো তুষামত করতে হবে সেজন্য নয় বরং এই জন্য সেনাবাহিনী আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল সেনাবাহিনীর পক্ষ থেকে আমরা জানতে পেরেছি তারা হাজিরা ফিসি তাদের কথা সন্তুষ্ট নয় আগামী আন্দোলন যদি আমাদের সেনাবাহিনীর নৌজোয়ানরা যদি তারা বলে দিয়েছেন তাদের অফিসারদেরকে আমরা জনতার মুখে গুলি চালাতে পারবো না জনতার মুখে গুলি চালাতে পারবো না এই কথা বলে দেওয়ার পর আমাদের আন্দোলনটা হয়ে গেছে সহজ হয়ে গিয়েছিল আপনারা হে বাংলাদেশের সাধ্য বাহিনী অতীতে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে অতীতে এই দেশের জনগণের বিরুদ্ধে আপনাদের কথা করা হয়েছিল বিগত আন্দোলনে আপনাদের সাথে আমাদের একটা আত্মীয়তা তৈরি হয়েছে অটুট বন্ধন আমরা মুক্ত হয়েছি আমরা সেনাবাহিনীকে বলবো এতে সেরা বিমান তো হিন্দু জনতা বলেন এখান আমি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র শক্তির সাথে ছাত্রদের দেশ সমন্বয় করে এমন এক নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই যে বাংলাদেশের দিকে ইসরায়েল আর চোখ তুলে তাকাতে পারবে না